আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলায়ে যাই, তারপরে তো কিছু মনে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Najma খান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন তো? তো এত বছর পরে কেন জানি আজকে ছোটোবেলায় হারিয়ে গেলাম, তাও আমার ছেলেদের কারণে। আমার ছেলেদের অনেক বায়না, আম্মু ক্লে দিয়ে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। তো কি করার আর, আমি তো মা, আমি ছাড়া কেই বা এই বায়না পূরণ করবে। তাই বসে পড়লাম যে, তো ছেলেদের বায়না অনুযায়ী করছি, কিন্তু আমার পছন্দ মতো করতেছি, আমার সেই ছোটোবেলার মতো করতেছি। তো ইতিমধ্যেই মাথায় আসলো খুব সহজে কিভাবে কি দিয়ে বানানো যায়। তাই চিন্তা করলাম রজনীগন্ধাটা তো খুব সহজ ফুল, একটা লাঠির মাথায় লাগিয়ে একটু একটু করে লাগিয়ে দিলেই তো হয়ে গেল। তাই শুরু করলাম। তো আপনারা যারা প্লিজ আমাকে ভালোবাসেন তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার ফুলগুলো কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুনদেরকে দেখার জন্য প্লিজ একটা শেয়ার করে দিবেন। আর নতুনদের বলছি, আপনারা যারা আমার প্রথম ভিডিও দেখতেছেন তারা প্লিজ আমার পেজটা ফলো করে রাখবেন, যাতে সব ভিডিওগুলো প্রথমেই আপনি দেখতে পারেন। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে রজনীগন্ধার স্টিক বানিয়ে ফেললাম, তারপর হচ্ছে কলি দিয়ে দিলাম, এখন ফুলের পাপড়িগুলো দিয়ে সুন্দর করে ফুল বানাচ্ছি। জানি আমার থেকেও ভালো অনেকেই পারে, কিন্তু এত বছর পরে যে আমি আমার ছোটোবেলায় হারিয়ে যেতে পেরেছি আমার ছেলেদের কারণে, এজন্য আমার ছেলেদের কাছে আমি আজকে অনেক খুশি। আমার ছেলেরাও খুশি, আমিও খুশি। তাই একটু আসলে আমরা তো শিল্পী নই, আমরা তো গান গাইতে পারি না, আমরা তো গান বলতে পারি, তাই একটু বলে দিলাম এক লাইন, কিছু মনে করবেন না আপনারা। তো এই যে দেখেন আমার রজনীগন্ধার স্টিকগুলো কেমন হয়েছে, হয়ে গেছে রজনীগন্ধা। এখন আমার ফুলের টব বানাতে হবে, এজন্য আমি প্রথমে একটা সসের বোতল নিয়ে নিলাম, এতে আবার একটু রং ঢং করে কালার করে একটু যা মন চায় তাই করে দিলাম। তারপরে আবার জিনিয়া ফুল বানানোর কথা মাথায় আসছে, এখন আমি জিনিয়া ফুলের পাপড়িগুলো বানিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে করে ফুলটাও বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন হয়ে আসছে আমার জিনিয়া ফুল। প্রত্যেকটা কালার দিয়ে একটা একটা করে ফুল বানাবো ইনশাল্লাহ। তো এই যে একটা কালার শেষ হয়েছে মাত্র। তো এরকম আমার মতো কে কে দুষ্টামি করেন এখনও জানিয়ে দিবেন। আরও যদি ছেলে মেয়েরা থাকে তার সঙ্গী দুষ্টামি, তাহলে তো আরও মজা জমে, তাই না? তো এই যে দেখেন আমার জিনিয়া ফুলের তোড়াটাও হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।